Welcome to poly rannaghar. আপনারা সবাই দেখবেন আজকে আমি করে দেখাবো kachkola kofta. দেখুন কীভাবে করছি। গ্যাসটাকে অন করে দিলাম, দিয়ে আমি একটু জল দেবো, দিয়ে আমি একটু নুন দেব, একটু হলুদ দেবো, একটু আপনারা মোটা মোটা কাঁচকলা কিনবেন, মোটা মোটা কাঁচকলা কিনলে পুষ্টটা হবে। এই কাঁচকলাগুলোকে এইভাবে সাইজে করবেন, এটা একটু সেদ্ধ করে নেবো। এটা নিরামিষই খুব ভালো হয়। ওকে, চাপা দিয়ে দেবেন এটা সিদ্ধ করতে। কাঁচকলা আমার সেদ্ধ হয়ে গেছে। এমনভাবে সেদ্ধ করবেন জলটা যাতে কাঁচকলার মধ্যে থেকেই যায়, মানে ফেলবেন না। আয়রন তো কাঁচকলার উপকার। এইভাবে নেবেন, এবার গরম গরম এভাবে মাখতে হবে, এভাবে গরম গরম মাখতে হবে। হ্যাঁ, এভাবে মেখে নেবেন। নিয়ে এবার এর মধ্যে আমি একটুখানি বেসন দেবো। বেসন না দিলেও চলবে, এখানে কাঁচকলার তো একটা চিট আছে, বেসনটা যদিও দেন খুব পরিমাণে কম। এর মধ্যে আমি দেবো একটু কাঁচা লঙ্কা কুচি, মশলা, এর মধ্যে দেবো একটু ধনে গুঁড়ো, সব রকম মশলাই দিতে হবে। দেবো জিরে গুঁড়ো, একটুখানি চিনি, একটুখানি গরম মশলা, একটুখানি বেসন, অল্প পরিমাণে বেসন, বেশি দেবেন না, একটুখানি। এবার আমি এটা এভাবে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে। মাখা হয়ে গেছে। এবার আপনারা এরকম বল বল করবেন এইভাবে।
এইভাবে আমি সমস্ত বলগুলো রেডি করে নিয়ে আবার আসছি। বলগুলো সব হয়ে গেছে, আমার বলগুলো সব হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে আমি তেল দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা বলগুলো ছাড়তে থাকবো। দেখুন ভাজাটা কি সুন্দর হয়েছে, এরকম লাল লাল করে ভেজে দেখুন কি সুন্দর হয়েছে না। এবার আমি একটা করে তুলে নেবো ভাজা। এবার বাকি বলগুলো আমি আবার ঠিক এইভাবে ভেজে নেবো। সমস্ত সমস্ত বড়াগুলো এইভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা কষবো। মধ্যে দিচ্ছি টমেটো কুচি, এবার দেবো একটুখানি আদা বাটা, একই ধরনের মশলা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, লং নুন দেবো একটু, একটু হলুদ গুঁড়ো দেবো, একটু জল দিয়ে তৈরি করে এবার এর মধ্যে কড়ার মধ্যে দেবো। এইভাবে মশলাটা কষতে থাকবো, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ মশলাটা আমি জল ঢালবো না। এবারে আমি একটু চিনি দেবো। আমার তেলটা যে বেরিয়ে এসেছে সব টমেটোগুলো একটু বিতলে বিতলে দেবো। এবার আমি এতে তেল ছেড়ে গেছে, এবার আমি জল দেবো। জল দিয়ে বেশিক্ষণ ফোটানো চলবে না।
এবার আমি জলটা ঝোলটা ফুটে গেলে আমি বড়াগুলো এবার দিয়ে দেবো। ঠিক আছে, এবার আমি গ্যাসটা অফ করে এবার তেঁতুলে এবার খানি কাই দেবো। এইটা সাউথ ইন্ডিয়ান রান্নার মতো রান্নাটা করতে হবে। এবার আমার এটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখবো, কিন্তু পরে ঝোলটা সবটাই টেনে নেবে। এবার এবার ওপর থেকে একটু আমি গার্নিশ করবো, ওপর থেকে একটু ধনে পাতা আস্তে আস্তে ছড়িয়ে দেবো, এটা গার্নিশের জন্য। আর একটা গোটা শুধু লঙ্কা এইভাবে রেখে দেবো। আমার যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তো আপনারা বাড়িতে রান্না করে অবশ্যই খেয়ে দেবেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই চাই আর শেয়ারও করবেন।